এবার ভাবুন তো বিষয়টি কি ইন্টারেস্টিং হতো যদি আমরা প্রতিদিন দশটি করে ভাষা শিখতে পারতাম কিংবা আমাদের মাইন্ডের মাধ্যমে কোনো বস্তুকে মুভ করাতে পারতাম। দেখুন, আমরা আমাদের ব্রেইনের সর্বোচ্চ দশ পার্সেন্ট ইউজ করতে পারি। আমাদের ব্রেইন একশো পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট ইউজ করে আমরা আজ পৃথিবীর এই পর্যায়ে এসেছি। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি আমাদের ব্রেনের হান্ড্রেড পার্সেন্ট ইউজ করতে পারবো কখনো? মানবদেহের মধ্যে সবচাইতে জটিল এবং সবচাইতে ইন্টারেস্টিং অর্গান হচ্ছে মানুষের ব্রেইন। আমাদের ব্রেইন এমন একটি অর্গান যা আমাদের ঘুমের মধ্যে সচল থাকে। ব্রেন আমাদের জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত ব্রেইন একটু সময়ের জন্য সামান্য বন্ধ হয় না। ইভেন আমরা যখন ঘুমিয়ে থাকি তখন আমাদের ব্রেইন হান্ড্রেড পার্সেন্ট সচল থাকে। জানলেও অবাক হবেন, আমাদের ব্রেইনে রয়েছে ছিয়াশি বিলিয়ন নিউরন এবং এই নিউরনগুলো একে অপরের সাথে কানেক্টেড হয়ে টোটাল ট্রিলিয়নেরও ওপর কানেকশন তৈরি করেছে। এই কানেকশনগুলোর মাধ্যমে প্রতিনিয়ত তাদের মধ্যে সিগন্যাল আদান প্রদান হয় এবং আমাদের মন এবং মানবদেহ পরিচালিত হয়। এবং আমাদের শরীরের টোয়েন্টি পার্সেন্ট ক্যালোরি খরচ করে শুধুমাত্র আমাদের ব্রেইন একাই। তার মানে বুঝতে বাকি রইল না কত পরিমাণ এনার্জি প্রয়োজন হয় আমাদের ব্রেইনকে সচল রাখার জন্য। শুধুমাত্র টেন পার্সেন্ট ব্রেইনের অংশই টোয়েন্টি পার্সেন্ট এনার্জি বার্ন করে। আমাদের ব্রেইন এর কানেকশনগুলোর মধ্যে যে গতিবেগ সেটি হচ্ছে দুইশো আটষট্টি মাইল পার আওয়ার, যা একটি ফর্মুলা ওয়ান কারের চাইতেও বেশি। একটি মজার বিষয় জানেন, আমরা অনেক সময় মনে করে থাকি আমরা আমাদের ব্রেনকে পরিচালনা করে থাকি, বাট তথ্যটি সম্পূর্ণ ভুল। Because আমাদের ব্রেইন এককভাবে সিদ্ধান্ত নিয়ে থাকে নাইনটি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ আমাদের ওপর থাকে শুধুমাত্র ফাইভ পার্সেন্ট। ব্রেইন নিজে নিজে সাবকনসিয়াসলি নাইনটি ফাইভ পার্সেন্ট সিদ্ধান্ত নিয়ে থাকে এবং আমাদের বডিতে এক্সিকিউট করে কিংবা আমরা সেই কাজগুলো বাইরে করে থাকি। এখন আমাদের অনেকের ইচ্ছা জাগতে পারে কিভাবে আমরা আমাদের ব্রেনকে হান্ড্রেড পার্সেন্ট ইউজ করব। আসলে it's not possible, but আমরা চাইলে আমাদের ব্রেনের কার্যক্ষমতা অনেক বৃদ্ধি করতে পারি। সেক্ষেত্রে আমাদের পুষ্টিকর খাবার খেতে হবে, নিয়মিত ঘুমাতে হবে এবং শারীরিক পরিশ্রম করতে হবে। এর ফলে আমাদের ব্রেন গ্রো আপ করতে পারে, কারণ আমরা যখন ঘুমিয়ে থাকি ব্রেন নিজেকে নিজে ডেভেলপ করে এবং নিজেদের মধ্যে কানেকশনগুলো রিবিল্ড করে।
আমাদের ব্রেনের সবগুলো অংশই সক্রিয় থাকে, বাট অ্যাট এ টাইমে কখনো সবগুলো সক্রিয় থাকে না। এক এক প্রয়োজনের ক্ষেত্রে এক একটি অংশ সক্রিয় থাকে। যেমন আমাদের ভাষার ক্ষেত্রে আমাদের ব্রেনের একটি অংশ কাজ করে, কিংবা আমাদের চিন্তার ক্ষেত্রে ব্রেনের একটি অংশ কাজ করে। এভাবে প্রতিটি অংশই ভাগ করা রয়েছে। আমাদের যখন যে অংশটি প্রয়োজন ব্রেনের সেই অংশটি সক্রিয় হয় এবং ওই অংশটি এক্সিকিউট শেষ হলে দেন ওই অংশটি ক্লোজ হয়ে যায়। এভাবে আমাদের ব্রেন ঘুরে ঘুরে প্রতিটি অংশ সক্রিয় থাকে, বাট অ্যাট এ টাইম আমরা কখনো আমাদের ব্রেনের সবগুলো অংশ সক্রিয় রাখতে পারি না। তাহলে আমরা সবসময় চেষ্টা করবো আমাদের ব্রেনকে সর্বোচ্চ ইউজ করার জন্য। এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। Thank you so much.